মা বাবার পরে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার কি জানেন? বড় বোন। যে ছোট ভাই বোনের কান্নায় কান্না করে, আবার ছোট ভাই বোনের ব্যথায় তার বুকের বাঁ পাশে ব্যথা করে। বড় বোন তো সে যার কাছে মাকে না বলতে পারা কথাও অনায়াসে বলা যায়। বড় বোন তো সে যার কাছে মা বাবার কাছে অনেক কিছু চায়ও যখন না পাওয়া যায়, তার কাছে পাওয়া যায়। আশেপাশে বড় বোনদের দেখলে মনে হয় প্রতিটা বড় বোন হলো মায়ের অবর্তমানে একটা রিপ্লেসমেন্ট। বড় বোন তো সে যার কাছে আশা ছাড়া কখনোই হতাশা পাওয়া যায় না। বড় বোন তো সে যার কাছে আসলেই সব ব্যথা উধাও হয়ে যায়। বড় বোন তো সে যার কাছে ছোট ভাই বোনদের হাজার হাজার দোষ, হাজার হাজার ভুলও মাফ পায়। পৃথিবীতে তারা অনেক লাকি যাদের নিজের মায়ের পেটের একটা বড় বোন আছে। আল্লাহ মনে হয়তো দেয় নাই। মাঝে মাঝে মনে হয় যে আমার মা দুনিয়াতে না থাকলে আমাকে আমার মতো করে বোঝার মতো কেউ থাকবে না। আর পৃথিবীতে যাদের বড় বোন আছে তারা অনেক লাকি, তাদের মা না থাকলেও তাদেরকে তাদের মতো করে বোঝার মতো কেউ না কেউ একজন দুনিয়াতে থাকবে। আমার সেই সব।